ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের দশম অধ্যায় অর্থাৎ স্থাপত্য, ভাস্কর্য ও সংগ্রহশালা অধ্যায়টির 153 পৃষ্ঠা থেকে 157 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে সেই সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। তোমরা 153 নম্বর পৃষ্ঠায় দেখো নানা রকম পুরনো বাড়ি। এখানে দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটা পড়ে নেবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর দেখো তোমাদের এলাকার পুরনো মন্দির, মসজিদ, গির্জা, পুরনো বড় বাড়ি দেখো, তারপর দলে মিলে লিখে ফেলো। এবার দেখো ছক আকারে দেওয়া রয়েছে পুরনো মন্দির, মসজিদ, বাড়ি, গির্জা কি কি দিয়ে তৈরি, কতদিন আগে তৈরি, কারা তৈরি করেছে, সেটি এখন কি অবস্থায় আছে, কেন এই অবস্থা। তাহলে দেখো আমি তোমাদেরকে লিখে দিয়েছি পুরনো মন্দির, মসজিদ, বাড়ি, গির্জা। শিব মন্দির কি কি দিয়ে তৈরি? পোড়া মাটি দিয়ে তৈরি। কতদিন আগে তৈরি হয়েছে? 500 বছর আগে। কারা তৈরি করেছে? জমিদাররা। সেটি এখন কি অবস্থায় আছে? ভাঙাচোরা। কেন এই অবস্থা? যত্নের অভাবে। এরপর দেখো রাজবাড়ি কি কি দিয়ে তৈরি? চুন সুরকি। কতদিন আগে তৈরি? 400 বছর আগে। কারা তৈরি করেছে? তখনকার রাজা। সেটি এখন কি অবস্থায় আছে? আধা ভাঙ্গা। কেন এই অবস্থা? যত্নের অভাবে। তোমরা কিন্তু এই ছকটি পূরণ করবে এইভাবে। এরপর তোমরা 154 নম্বর পৃষ্ঠায় দেখো রাখাল দাদুর জাদুঘর। এখানে দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু সেগুলোর উত্তর শেষে লিখিয়ে দেব। এরপর দেখো তোমার বাড়ির প্রতিবেশীর বাড়ির পুরনো জিনিস সংগ্রহ করো, তারপর লিখে ফেলো। এখানে দেখো ছক আকারে দেওয়া রয়েছে পুরনো জিনিসের নাম, কি কি দিয়ে তৈরি, কতদিন আগের জিনিস, কি কাজে লাগে। তাহলে দেখো প্রথমে আমি লিখে দিয়েছি পয়সা, কি কি দিয়ে তৈরি তে লিখে দিয়েছি তামা, কতদিন আগের জিনিস 100 বছর আগের, কি কাজে লাগে? কোনো কাজে লাগে না। তারপর প্রাচীন মূর্তি কি দিয়ে তৈরি? ব্রোঞ্জ। কতদিন আগের জিনিস? 150 বছর আগের। কি কাজে লাগে? পূজার কাজে লাগে।
এরপর চিরুনি কি দিয়ে তৈরি? হাতির দাঁতের। কতদিন আগের জিনিস? 300 বছর আগের। কি কাজে লাগে? সাজিয়ে রাখার কাজে। তারপর দেখো চাকা কি দিয়ে তৈরি? কাঠ। কতদিন আগের জিনিস? 100 বছর আগের। কি কাজে লাগে? কোনো কাজে লাগে না এখন। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর 155 নম্বর পৃষ্ঠায় দেখো ভারতবর্ষের মন্দির, মসজিদ, গির্জা। এখানে কিন্তু গল্প আকারে দেওয়া রয়েছে। দেখো টপিকগুলো দিয়ে তোমরা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে সে সমস্ত প্রশ্ন কিন্তু আমি শেষে লিখিয়ে দেব। তোমরা কিন্তু গল্পটা খুব ভালো করে পড়বে। এরপর 156 নম্বর পৃষ্ঠায় দেখো স্থাপত্য, ভাস্কর্য, সৌধ। এখানে দেখো ছবি দেওয়া রয়েছে এবং নাম্বারিং করে দেওয়া রয়েছে, 1 2 3 4 করে দেওয়া রয়েছে, আর গল্প আকারে কিন্তু লেখা রয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করো এবং দেখো এবার এই পৃষ্ঠার ছবিগুলির কোনটা স্থাপত্য ও কোনটা ভাস্কর্য, স্থাপত্যের মধ্যে কোনগুলো সৌধ, নিচের খোপে সেগুলোর পাশে টিক চিহ্ন দাও। দরকারে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। দেখো এখানে ছবি নং, এখানে ছক আকারে দেওয়া রয়েছে স্থাপত্য, ভাস্কর্য, সৌধ। তাহলে তোমরা প্রথমে দেখো 1 2 3 এরকম করে ছবিগুলো ভালো করে দেখো। এখানে দেখো 4 5 6 7 8 এইভাবে ছবিগুলো দেওয়া রয়েছে। এবার দেখো আমি তোমাদেরকে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 1 নম্বর ছবিটা কিন্তু দেখো স্থাপত্য হবে আবার সৌধ, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বরটাও কি হবে? স্থাপত্য সৌধ দুটোই। 3 নম্বরটা শুধু স্থাপত্য, 4 নম্বরটা স্থাপত্য সৌধ হবে, তাই দুটাতেই কিন্তু টিক চিহ্ন দেওয়া রয়েছে। 5 নম্বরে দেখো স্থাপত্যও হবে আবার সৌধও হবে। তোমরা ছবিগুলোকে ভালো করে দেখো। 6 নম্বরে এটা হবে স্থাপত্য আর ভাস্কর্য, এই দুটো হবে। 7 নম্বরে শুধু হবে ভাস্কর্য, আর 8 নম্বরে স্থাপত্য ও সৌধ। তোমরা ছবিগুলো দেখবে আর এগুলো কি স্থাপত্য, ভাস্কর্য, সৌধ, এগুলো কিন্তু প্রশ্নের মধ্যে লেখানো আছে, শেষে তোমরা দেখতে পাবে। এরপর 157 পৃষ্ঠায় তোমরা দেখো চলো বাঁচাই আমাদের স্থাপত্য। তাহলে দেখো এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে কিন্তু গল্পটা পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এবার দেখো তোমার বাড়ি বা স্কুলের কাছে নষ্ট হয়ে যাচ্ছে এমন পুরনো স্থাপত্য, বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি খুঁজে বার করো, আলোচনা করে নিচে লিখে ফেলো। এখানে দেখো স্থাপত্য কোথায়, তোমার বাড়ির পাশে যেখানে আছে সেটার নাম তুমি লিখবে। স্থাপত্য কোথায় অবস্থিত, কতদিন আগের তৈরি, স্থাপত্যটির কোন কোন অংশ নষ্ট হয়ে গেছে, কী কী কারণে নষ্ট হয়েছে, স্থাপত্যটি রক্ষা করার জন্য তুমি কি করতে পারো। তাহলে দেখো স্থাপত্য কোথায় অবস্থিত, এখানে আমি লিখে দিয়েছি জলপাইগুড়িতে অবস্থিত, জলপাইগুড়ির রাজবাড়ি। এরপর দেখো কতদিন আগের তৈরি, আমি লিখে দিয়েছি 500 বছর আগে। স্থাপত্যটির কোন কোন অংশ নষ্ট হয়ে গেছে, দেওয়াল, ছাদ, দরজা, জানালা ইত্যাদি। কি কি কারণে নষ্ট হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ ও যত্নের অভাবে। স্থাপত্যটি রক্ষা করার জন্য তুমি কি করতে পারো, পৌরসভা প্রশাসনকে জানাতে পারি ও মানুষকে সচেতন করতে পারি। তোমরা এভাবে কিন্তু লিখবে। এরপরে দেখো কোনো স্থাপত্য বা ভাস্কর্য দেখতে গেলে আমরা কি করব আর কি করব না সে বিষয়ে লিখে ফেলো। তাহলে দেখো কি করব কি করব না, এখানে ছক আকারে দেওয়া রয়েছে, এখানে আমি তোমাদেরকে লিখে দিয়েছি। কি করব তো লিখে দিয়েছি। দেখো ভালো করে দেখব, তার সম্পর্কে জানার চেষ্টা করব, কে কবে নির্মাণ করেছিল সে সম্পর্কে জানব। কি করব না, কি করব না তো দেখো স্থাপত্য বা ভাস্কর্যের গায়ে হাত দেব না, পানের পিক থুতু ফেলবো না, কোনো কিছু ভাঙচুর করব না। তোমরা কিন্তু এভাবে ছকটি পূরণ করে নেবে। আমি এখন 153 পৃষ্ঠা থেকে 157 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন হবে সে সমস্ত প্রশ্নগুলো কিন্তু লিখিয়ে দেব। 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টেরাকোটা কি? উত্তর হবে মাটির মূর্তি বা নকশাকে আগুনের পোড়াকে টেরাকোটা বলে। 2 নম্বর দেখো, মাটিকে না পোড়ালে কি হতো? উত্তর হবে মাটির মূর্তি বা নকশা নষ্ট হয়ে যেত, বেশি দিন টিকত না। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পুঁথি কি? উত্তর হবে দুটো আয়তাকার কাঠের পাটার ভেতরে ওই মাপেরই তালপাতা পরপর সাজানো লাল শালুতে মোড়ানো বইকে পুঁথি বলে। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জাদুঘরে কি থাকে? উত্তর হবে পুরনো দিনের সরঞ্জাম যেমন বাজনা, মাটির বাসনপত্র, গয়নাগাটি ইত্যাদি। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জাদুঘরকে ইংরেজিতে কি বলে? উত্তর হবে মিউজিয়াম। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অনেক আগে বিষ্ণুপুরের নাম কি ছিল?
উত্তর হবে মল্লভূম। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের কোথায় টেরাকোটার কাজ দেখা যায়? উত্তর হবে বিষ্ণুপুরে। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের নাম অনুসারে বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম? উত্তর হবে মল্ল রাজাদের নাম অনুসারে। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একটি বিখ্যাত টেরাকোটা মন্দিরের নাম লেখো। উত্তর হবে বিষ্ণুপুরের রাসমঞ্চ। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য মন্দির বা কোণার্ক কোথায় অবস্থিত? উত্তর হবে পুরীতে। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য মন্দির দেখতে কেমন? উত্তর হবে রথের মতো। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য মন্দিরের রথে কতগুলো চাকা আছে? উত্তর হবে 12 জোড়া। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য মন্দির বা কোণার্ক কোন সাগরের কাছে অবস্থিত? উত্তর হবে বঙ্গোপসাগরের কাছে। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্য মন্দির কেন নষ্ট হয়ে যাচ্ছে? উত্তর হবে বঙ্গোপসাগরের নোনা জল হওয়ার জন্য। বঙ্গোপসাগরের নোনা জল হওয়ার জন্য। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জামা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লিতে। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জামা মসজিদ কে বানিয়েছিলেন? উত্তর হবে মুঘল সম্রাট শাহজাহান। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জামা মসজিদে বিরাট বিরাট কি রয়েছে? উত্তর হবে গম্বুজ রয়েছে। 18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টিপু সুলতান মসজিদ কোথায় অবস্থিত? উত্তর হবে কলকাতায়। 19 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো খ্রিস্টান চার্চ কোনটি? উত্তর হবে ব্যান্ডেল চার্চ। 20 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ব্যান্ডেল চার্চ কত খ্রিস্টাব্দে বানানো হয়েছিল? উত্তর হবে 1660 সালে। 21 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চার্চকে বাংলায় কি বলা হয়? উত্তর হবে গির্জা। 22 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চার্চে কার জীবনের গল্প ফুটিয়ে তোলা হয়? উত্তর হবে যিশুর জীবনের গল্প। 23 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্থাপত্য কি উদাহরণ দাও। উত্তর হবে পুরনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদিকে স্থাপত্য বলে, যেমন সূর্য মন্দির, বিষ্ণুপুরের রাসমঞ্চ।
24 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভাস্কর্য কি? উদাহরণ দাও। উত্তর হবে পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে নকশা, মূর্তি ফুটিয়ে তোলাকে ভাস্কর্য বলে, যেমন সূর্য মন্দির। 25 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সৌধ কি? উদাহরণ দাও। উত্তর হবে যে স্থাপত্যের মধ্যে কারো স্মৃতি জড়িয়ে থাকে তাকে সৌধ বলে, যেমন তাজমহল। 26 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্থাপত্য ভাস্কর্যগুলি আগের মতো নেই কেন? উত্তর হবে ভূমিকম্প, বন্যা, ঝড় বৃষ্টির জন্য আগের মতো আর নেই। 27 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি কি কারণে স্থাপত্য ভাস্কর্য নষ্ট হচ্ছে? উত্তর হবে কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, ধুলো, প্রাকৃতিক দুর্যোগ, যত্নের অভাব ইত্যাদি কারণে। 28 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাজমহলের সাদা মার্বেল এখন আর সাদা নেই কেন? উত্তর হবে কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, ধুলো, অম্লবৃষ্টি ইত্যাদির জন্য আর সাদা নেই। 29 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাজমহল কে বানিয়েছিলেন? উত্তর হবে মুঘল সম্রাট শাহজাহান। 30 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাজমহল কার স্মৃতিতে বানানো সৌধ? উত্তর হবে মমতাজের স্মৃতিতে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, পরীক্ষায় কিন্তু এর বাইরে কোনো প্রশ্ন হবে না। পড়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী প্রশ্নের উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।